আপনি কি কখনো মনে করেছেন জীবন একেবারে ভেঙে গেছে? শান্ত হন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। আমি আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইসলামিক বার্তা নিয়ে এসেছি, যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। আমরা সবাই জীবনে কখনো না কখনো হতাশ হই। ছোট ছোট সমস্যা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার পথ আলোকিত করেন। দৈনন্দিন জীবনে নামাজ, দোয়া ও কোরআন পাঠের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা যায়। প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করে আল্লাহর নৈকট্য বাড়ানো সম্ভব। সাহাবীদের জীবন থেকে উদাহরণ। মোহাম্মদ বিন আব্বাস রহিমহুল্লাহ কঠিন সময়েও ধৈর্য ধরতেন এবং আল্লাহর সাহায্য কামনা করতেন। আমরা আমাদের জীবনে এই শিক্ষা অনুসরণ করতে পারি। মূল বার্তা: হতাশা নয়, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনি কবে শেষবার আল্লাহর সাহায্য অনুভব করেছেন?